আমিরে শরিয়ত পদবী শিরিক, আমিরে শরিয়ত পদবী এটা শিরিক পদবী। কেননা আল্লাহর এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদে এই পৃথিবীর মধ্যে আর কেউ আমির শরিয়ত হইতে পারে না। তাই এই কথার সপক্ষে আমি কোরআনে কারীম তাকিয়া এবং আহাদিসে নববিয়া তাকিয়া আমি দলিল উপস্থাপন করিয়া। প্রথমে কোরআনে কারীমের সূরা আল মায়েদার 48 নম্বর আয়াত, 48 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা শিরআতা ওয়া মিনহাজা। এই আয়াতের ব্যাখ্যা পৃথিবীর সবচেয়ে বড় বুখারী শরীফের যে কিতাব উমদাতুল কারি শরহ সহিহ বুখারী 1 নম্বর ভলিউম 183 নম্বর পৃষ্ঠার মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা ওয়াকালা আশ-শরীয়তু আস-সুন্নাত ওয়া মিনহা ওয়া মিনহাজা ওয়া শরীয়তু মা শারাআহু আল্লাহু লিইবাদিহি মিনাদ দ্বীন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন শিরআত ওয়া মিনহাজা এই আয়াতের তাফসীর উমদাতুল কারি শরহ সহিহ বুখারীর 1 নম্বর ভলিউমের 183 নম্বর পৃষ্ঠার মধ্যে ফরমাইতরা কিতাবুল ঈমান বাবু আল ঈমান ওয়া কুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুনিয়াল ইসলাম আলা খামসিন, এই অনুচ্ছেদের মধ্যে যে মা আশ-শরীয়তু মা শারাহুল্লাহু লিইবাদি মিনাদ দ্বীন, শরীয়ত হইল গিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে তান বান্দার উপরে যে সমস্ত আহকাম হুকুম যেগুলা তাই আরোপ করছেন হকিকতান আল্লাহ রব্বুল আলামিন সারে আলাইহিস সারে। এই আয়াতের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে দিলাইছন শরীয়ত হইল গিয়া মা আমার আল্লাহু লিবাদিহি মিনাদ দ্বীন, দ্বীনে ইসলামর যত ধরনের আহকাম হুকুম আইন দাতা হুকুম দাতা বিধান দাতা এগুলা আমিরে শরীয়তের কাজ। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নম্বর আমিরে শরীয়ত। এই আয়াতটা কিয়া প্রমাণ হয়ে থাকলো গিয়া আল্লাহ রব্বুল আলামিন আমিরে শরীয়ত। তাই আমাদের হানাফি মযহাবের সবচেয়ে বিশ্বস্ত কিতাব যেটা, এই কিতাবের নাম হইল গিয়া ফতোয়া শামী। এই ফতোয়া শামীর মুকদ্দিমার 1 নম্বর ভলিউমের 82 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয় ওয়া শরীয়তু ফাইলাতুন বিমানা মাফউলাতুন আয় মাশরুআতুন ফাকাদ শারাআহুল্লাহু হাকিকাতান ওয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাদান। দেন ফতোয়া শামী 1 নম্বর ভলিউম মুকদ্দিমার 83 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয় যে ফাকাদ শারাআহুল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন হকিকতান আমিরে শরীয়ত, আল্লাহ রাব্বুল আলামিন হকিকতান আমিরে শরীয়ত ওয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাদান, আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো মুজাদান আমির শরীয়ত।
মুফতি সাহেব, আপনার কাছে 1 মিনিট সময় আছে, 1 মিনিটের ভিতরে আপনার প্রশ্ন শেষ করেন।
তাই আমি
এই যে দলিল দিলাম, প্রথমে আমি এই দলিল মানে কোরআন এবং সুন্নাহ থেকে আমি যে দলিল অকাট্য দিলাম, এগুলা ব্যাপারে আমি জানতে চাইমু। আর একটা আমার প্রশ্ন যে বর্তমান সময় পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে লইয়া 1969 ইংরেজি পর্যন্ত, এর আগ পর্যন্ত পৃথিবীর সাহাবায়ে কেরামের মধ্যে থেকে আমির শরীয়ত খেয়ে আসলা, খোলাফায়ে রাশিদের মধ্যে থেকে আমির শরিয়ত খেয়ে আসলা, খোলাফতে বনু আব্বাসিয়ার মধ্যে থেকে আমির শরিয়ত খেয়ে আসলা, খোলাফায়ে বনু আব্বাসিয়ার মধ্যে থেকে আমির শরিয়ত খেয়ে আসলা, এটা আমি জানতে চাইছি আপনার কাছে, মানে হাদিস এবং
এবং কোরআন এবং হাদিসের প্রমাণ দিয়া, যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন মাহদিয়িন।
ধন্যবাদ মুফতি সাহেব, আপনার সময় শেষ হইল, ধন্যবাদ।
ঠিক আছে,
জলদি শেষ করবেন, ধন্যবাদ।
আর দুই নম্বর আল্লাহ নবী
খায়রু কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তান পরে সাহাবী, তাবি, তবে তাবি, এই তিন যুগের আপনার শ্রেষ্ঠত্ব বর্ণনা দিতরা। এই তিন যুগের মধ্যে ইসলামের মানদণ্ড সাহাবায়ে কেরাম হল, তাবিন, তবে তাবিন মধ্যে থেকে।
মধ্যে থেকে কে আমিরে শরিয়ত উপাধি ব্যবহার করছে এটা আমি জানতে চাই।
ধন্যবাদ মুফতি কাহিরুদ্দিন সাহেব। আর আমি ধন্যবাদ জানাই আর মুফতি আলী আকবর সাহেব, অত সুন্দরভাবে তাই লেকচারটা শুনিয়া গেছেন। এই অনুরোধ আমি কাহিরুদ্দিন সাহেব ওলা চুপ রইবা যত সময় মুফতি আলী আকবর সাহেব মাতবা, আপনার ফোনটা মিউট করার লাগে আমি বারবার কইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় ভাইরা, কাছে দূরে দেশ প্রবাস যে যেখান থেকে ড্রিমার জামিল পেজে আমাদের আজকের লাইভ সেশন দেখছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। সাথে সাথে আমাদের হোস্ট জামিল ভাই এবং কাহির ভাইকেও ধন্যবাদ। তো কাহির ভাইয়ের কিছু আপত্তি করেছেন এবং সেগুলার আমরা দলিল কিছু খণ্ডন করার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে, কাহির ভাইয়ে বুঝতে পারলাম যে উনি শরীয়তের যে কোনো জিনিসের হারাম সাব্যস্ত করতে হলে নস লাগে, কাতঈ সাবুত লাগে, জন্নি সাবুত দ্বারা হারাম সাব্যস্ত হয় না, এটা ওনার জানা, আমার মনে হয় ওনার জানা নাই। এক। দুই নম্বর কথা হচ্ছে, উনি কোরআনের যে আয়াত দিয়েছেন এবং হাদিস থেকে ইবনে হাজার ফাতহুল বারিতে মানে ব্যাখ্যা উপস্থাপন করেছেন, ওই এর মধ্যে কোথাও মধ্যে আমির শরীয়ত বলা যাবে না বলে কোনো কথা নাই। নম্বর এক, এখানে আমির হচ্ছে গিয়া ইসলামী খিলাফতের একজন আমির থাকতে হবে, এটা হচ্ছে গিয়ে আপনাকে ফরজ। কিন্তু ইসলামী খিলাফত ব্যতীত যদি কোনো এদারা, কোনো সংস্থা যদি কাউকে আমির বানায়, তো সূরা শুরার 38 নম্বর আয়াত দ্বারা সাব্যস্ত ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, এর নুসুসের মধ্যে একটা অংশ হচ্ছে গিয়া যে শুরা বসে একজনকে ফায়সল বানায়, তারা বিভিন্ন সিদ্ধান্তগুলো নিয়ে নেয়, এটা মুবাহ হতে পারে। আবার যদি এরকম না হয়, একজন নেককার ভালো মানুষ পাওয়া যায়, তাকে যদি আমির সাব্যস্ত করে রাখে আর পরবর্তীতে যদি তাকে আমির বানাইয়া তার উপরে যদি ইয়ে করে গিয়া তার উপরে ফয়সালা ছেড়ে দেয়, হ্যাঁ ফয়সালা দেয় এবং মেনে নেয়, এটা মুবাহ, মানে এটা ফরজ ওয়াজিব কোনো কিছু না, এটা হচ্ছে মুবাহ অন্তর্ভুক্ত। যাই হোক, এই বিষয়ে আমার মুখস্থ কোনো কথা নাই, যেহেতু কাহির ভাই কোনো দল কোনো ইশারাতার নস দ্বারা এটা হারাম ঘোষণা করতে পারেন নাই যে আমির শরীয়ত বলা যাবে না। তিনি শরীয়তে কোরআনের কোন জায়গার আয়াত কোন জায়গায় নিয়ে ফিট করতেছেন, তাহলে উনা বোঝা যাইতেছে উনারা আল্লাহকে আমির শরীয়ত হিসাবে মানেন, আমরা আল্লাহকে আমির শরীয়ত নাই আল্লাহ হিসাবে মানি, আর তিনি আল্লাহকে আমির শরীয়ত হিসাবে মানেন, এটাই বোঝা যাইতেছে। ভাই, আমরা আল্লাহকে আল্লাহ হিসাবে মানি। যাই হোক, আপনি আমির হিসাবে মানতে পারেন আল্লাহকে, মানে আল্লাহ হিসাবে না মানেন। এই দেখেন আমার কাছে একটা ফতোয়া রয়েছে। আমি যেহেতু উনি বলছেন যে ইসলামের বিধি চারটা জিনিসের উপর নির্ভর, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই দেখেন ফতোয়া আমার সামনে, এখানে লেখেন স্পষ্ট ভাষায় দারুল ইফতা ফতোয়া রয়েছে। আমি ফতোয়াটা পড়ে শোনাই আপনাদেরকে। প্রথম কথা হচ্ছে এখানে লেখা হয়েছে যে আমির শরীয়ত কা মফহুম কিয়া হয়। প্রথম কথা হচ্ছে কাহির মজুমদার ভাই আমির শরীয়ত কি এবং কি জিনিস এটাও তিনি বুঝাতে পারেন নাই আমাদেরকে। আমি আপনাদেরকে বুঝাই আমির শরীয়ত কা মফহুম কিয়া হয়। দারুল ইফতা মুফতিদের কাছে জিজ্ঞাসা করা হলো, বর্তমান কোন জায়গার ফতোয়া এটা? আল জামিয়া ইসলামিয়া বিন্নুরি টাউন। এটা হলো গিয়া উপমহাদেশের আহলে সুন্নাহ ওয়াল জামাতের বড় একটা মার্কাজ। তবে এখন আরেকটা কথা রয়েছে এখানে যে কাহির মজুমদার ভাই আলোচনা করতে এসেছেন, কিন্তু উনি ওনার পরিচয়টা উপস্থাপন করেন নাই। আমি আমার পরিচয় দিচ্ছি, আমি আহলে সুন্নাহ ওয়াল জামাত আহনাফ দেওবন্দ, দেওবন্দের দিকে আমি হানাফি দেওবন্দি মুসলমান আমার পরিচয়। কাহির মজুমদার ভাই ওনার পরিচয়টা এখন উল্লেখ করেন নাই। যাই হোক, আমি আশা করবো ওনার পরিচয়টা উল্লেখ করবেন। দুই নম্বর হচ্ছে এই ফতোয়ার মধ্যে লেখা রয়েছে, আমি ফতোয়া আপনারা স্ক্রিনশট দেখতে পারেন, এই দেখেন আপনাদেরকে দেখাই, উর্দুতে লেখা রয়েছে, কাহির ভাইও দেখতে পারেন। এখানে কি দেখেন, এখানে লেখা রয়েছে যে আমির শরীয়ত কা মফহুম ক্যা হয়, মানে আমির শরীয়তের অর্থ কিতা, তো কিয়া ইস তরফ কা লকব জায়েজ है, কিয়া এরকম লকব দেওয়া জায়েজ আছে নি? উনি বলতে চেয়েছেন যে সাহাবাদের থেকে নিয়ে এখন পর্যন্ত কেউ কি ইসলামী ইতিহাসে কেউ আমির শরীয়ত বনছিল? আমার মনে হয় কাহির ভাইয়ের ইতিহাস সম্পর্কে নলেজ কম। দেখেন এই ফতোয়ার মধ্যে জবাব দেওয়া রয়েছে যে কে আমির শরীয়ত বনছে। এখানে লেখা রয়েছে, জবাব হচ্ছে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, ফতোয়া নম্বর হচ্ছে 14012002। এখানে লেখা রয়েছে আমির শরীয়ত কা মতলব দিন কা সরপরস্ত আর মুহাফিজ। আমিরের শরীয়তের অর্থ হইল গিয়া দিনের একজন মুরব্বী, মানে কোনো এদারার কোনো যে কোনো একটা জিনিসের মুরব্বী, শুধু এতটুকুই। আর আমির শরীয়তের অর্থ তিনি কিভাবে আল্লাহকে নিয়ে নিচ্ছেন, কিভাবে ইয়ে নিচ্ছেন। আরে ভাই, আল্লাহকে আমির শরীয়ত বানাচ্ছেন আপনারা, আল্লাহকে আল্লাহ হিসাবে রব হিসাবে মানেন, আমির শরীয়ত হিসাবে কেন মানেন আপনি আল্লাহকে? আল্লাহকে কি আপনারা আল্লাহ হিসাবে মানেন না? যাই হোক, আমরা কিন্তু আল্লাহকে আল্লাহ হিসাবে মানি। এরপরে এটা তো বিভিন্ন হাদিস দ্বারা, তিরমিজিতে হাদিস রয়েছে, নবী আলাইহিস সালাম বলছেন ফা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। তাহলে কি আলীকে আপনারা মাওলা হিসেবে মানেন? আপনি কি কোন কোথায়কার হাদিস কোথায় নিয়ে ফিট করতেছেন? গুলাম মানে 19টা অর্থ রয়েছে, জাজিরাতুল আরবের বিভিন্ন লুগাতের কিতাবগুলাতে রয়েছে। যাই হোক, এখানে ওনারা ফতোয়া আহলে সুন্নাহ ওয়াল জামাতের ফতোয়া বিভাগ বলতেছে যে হামারে আকাবিরিন নে হযরত মাওলানা শাহ আতাউল্লাহ বুখারী, আমি জানি না উনি নাম শুনেছেন কিনা, আমির শরীয়ত কা দুনিয়া মে সবসে পহলে জিনকা লকব মিলা है वो আমির শরীয়ত আতাউল্লাহ শাহ বুখারী, পাকিস্তানের, উনাকে আমির শরীয়ত লকব দেওয়া হয়েছিল। খুসুসান তিনি খতমে নবুয়ত কি সিলসিলে মে ইনকি আজিম কুরবানি কি সিলসিলে মে ইনকো ইয়ে খিতাব দিয়া গয়া। তিনি খতমে নবুয়ত কাদিয়ানির সাথে বিভিন্ন তর্ক বিতর্ক ওই সময়কার ফিতনায় কাদিয়ানিদের দমন করার কারণে আকাবিররা উনাকে খুশি হয়ে এই লকবটা দিয়েছিলেন যে আমির শরীয়ত। তার মানে বোঝা গেল আমিরের শরীয়ত এটা তিনি মজাজান। আর এই যে ব্যাখ্যাগুলো করতেছেন আল্লাহ এবং ইয়েকে নিয়ে কোরআনের, ওনাকে আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যে আমিরের শরীয়ত যে কোনো জিনিসে আকাইদের কিতাবে রয়েছে মুস্তাহিল্লুল হুরমাতি কাফির, হারামকে যে হালালকে হারাম করবে। আল্লাহু আকবার। আমি যাই হোক মুখে দিয়ে বলতে চাই না, এটা তো কাহিরের ভাষা যে কুফরি সম্পর্কে আমি এটা বলতে চাই না, কিন্তু যে হারামকে হালাল মানে এটা স্পষ্ট করে নস তিনি দেখাতে পারেন নাই যে আমিরের শরীয়ত বলা যাবে না। তবে এটার বলার হুকুম কি? এটা হচ্ছে কি একটা মুবা ও আমরুহুম শুরার মধ্যেই অন্তর্ভুক্ত। এক। দুই নম্বর ঘোষণা হচ্ছে কি, এখন
মুফতি আলী আকবর সাহেব, আপনার কাছে 1 মিনিট সময় আছে, আপনি তাড়াতাড়ি শেষ করেন।
ঠিক আছে, ঠিক আছে। এখন আমার কাহির ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে কি, আমি উনার সবগুলোর উত্তর দিয়েছি। কাহির ভাইয়ের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে আমিরে আহলে সুন্নাত বলা জায়েজ হবে কিনা? উনাদের মসলকের একজন ইলিয়াস আত্তার কাদেরী সাহেব, উনাকে আমিরে আহলে সুন্নাত বলা হয়। আমার কাছে কিতাব রয়েছে, এই কিতাবের মধ্যে উনি নিজেই আমিরে আহলে সুন্নাত। তো এই আমিরে আহলে সুন্নাত বলা জায়েজ হবে কিনা উনি কোরআন হাদিস থেকে দলিল দিয়ে খণ্ডন করবেন। যদি আমিরে আহলে সুন্নাত বলা জায়েজ হয় তাহলে আমিরে আহলে সুন্নাত আমিরে শরীয়ত বলা জায়েজ হবে না কেন? 2 নম্বর হচ্ছে গিয়া ওনার কাছে আমার প্রশ্ন, আহলে সুন্নাতের উপদেষ্টা বলা জায়েজ হবে কিনা? কারণ আমরা জানি আহলে সুন্নাত ওয়াল জামাত নবী আলাইহিস সালামের হচ্ছে গিয়া, এখানে কেউ যদি আহলে সুন্নাতের উপদেষ্টা হলে তাহলে এই আহলে সুন্নাতের উপদেষ্টা তো নবী আলাইহিস সালাম ভাই, তো আমরা কি কোনো মানুষকে আহলে সুন্নাতের উপদেষ্টা মানতে পারবো কিনা? যদি এটা জায়েজ হয় তাহলে এটাকে কোন ভিত্তিতে কোরআনের কোন আয়াত দ্বারা আহলে সুন্নাতের উপদেষ্টা বলা জায়েজ হয়, এই প্রমাণটা উনি আশা করি উপস্থাপন করবেন। এবং আমি আর বলছি না, আশা করি আমার ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। পরে কথা বলছি।
ধন্যবাদ মুফতি আলী আকবর সাহেব, অনেক সুন্দরভাবে আপনি মাতছেন। এখন আপনার ফোন মিউট করেন, আমরা আপনার যতটা কোয়েশ্চেন করছেন এই কোয়েশ্চেনের আনসার আমি মুফতি কাইরুদ্দিন সাহেবের কাছ থেকে শুনতে চাই ইনশাআল্লাহ। আপনার ফোন আনমিউট করিয়ে আপনি স্টার্ট করেন। কাইরুদ্দিন মজুমদার সাহেব, আপনার উপরে যে কোয়েশ্চেন গুলো আমার আলী আকবর সাহেব করছেন আপনি এটাই তোর আনসার দিবা।
আলহামদুলিল্লাহ, আমি যে কোরআনে কারীম থাকিয়া সূরা আল মায়েদার 48 নম্বর আয়াত উপস্থাপন করলাম এবং এর অনুকূলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফাসসির কোরআন রইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পৃথিবীর হানাফি মাযহাবের সবচেয়ে বড় বুখারী শরীফের যে ব্যাখ্যা উমদাতুল কারি শারহ সহিহুল বুখারীর 1 নম্বর ভলিউম 183 নম্বর পৃষ্ঠা, জাআলনাকুম শিরআতা ওয়া মিনহাজা ফাসসারা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর শরীয়তু মা শারাআহুল্লাহু হকিকাতান ওয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাদান। এই যে আমি অকাট্য যে কেতীয় সুবুত যে দলিল দিলাম, আমার প্রতিপক্ষ আলী আকবর ভাই এই দলিলের কোনো উত্তর তাই দিতে পারছেন না। যেহেতু এই দলিলের উত্তর তাই না দিয়া তাই আরো অন্যান্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বাদ থেকে লই আতাউল্লাহ বুখারী সাহেবের কথা উল্লেখ আনতরা। তাই আমি যে কোরআনে করিমর যে দলিল দিলাম, আয়াত দিলাম, সূরা আল মায়েদার 48 নম্বর আয়াত, ওয়াজাআলনাকুম শিরআতা ওয়া মিনহাজা, এই আয়াতের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা। তাই করিয়া কইতরা ফাসসারা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর শরীয়তু মা শারাআহুল্লাহু হকিকাতান, শরীয়ত হইল গিয়া হকিকাতান।
শরীয়তের ইত্তেবাকারী আল্লাহ রাব্বুল আলামিন।
আমি কাইরুদ্দিন মজুমদারকে 1 মিনিট স্থগিত থাকার জন্য বলছি। আমার মুফতি আলী আকবর সাহেব, আপনার প্রশ্নটি কি ছিল আলী আকবর কাইরুদ্দিন সাহেবের কাছে, এটা আপনি আবার মনে করিয়ে দিন।
আমি প্রশ্নটা লিখছি তো।
এবং আমার দুইটা প্রশ্ন আছিল যে আহলে সুন্নাতের উপদেষ্টা বলা জায়েজ হবে কিনা কোরআন হাদিস দ্বারা দলিল দেওয়ার জন্য, এবং আমিরে আহলে সুন্নাত বলা জায়েজ হবে কিনা কোরআন হাদিস দ্বারা দলিল দেওয়ার জন্য। বাস, আমি কোরআন এবং হাদিস থেকে দলিল চাই।
জি জি, আলী আকবর সাহেব, আলী আকবর সাহেব, আমরা এইবার আনসার শুনবো।
আমার
আবার এই কথা আমাদের হানাফি মাযহাবের সবচেয়ে বড় বুখারী শরীফের যে ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারি শরহ সহিহুল বুখারীর মধ্যে কইতরা আর শরীয়তু আমির শরীয়ত, আমির শরীয়ত আর শরীয়তু মা শারাউল্লাহু লিবাদি মিনাদ দ্বীন, অর্থাৎ দ্বীনের যে সমস্ত আহকাম হুকুম বিধি বিধান যে বান্দাগুলোর প্রয়োগ করেন তাই নিয়ে তাহলে আমিরে শরীয়ত। এই কথা দ্বিতীয় নম্বর দলিল কোরআনে কারীম আর সূরার 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা ওয়া শারা'a লাকুম মিনাদ দ্বীন, ওয়া শারা'a লাকুম মিনাদ দ্বীন, আমি তোমাদের প্রতি দ্বীনের ইবতিদা করলাম, হুকুম দান করলাম। এই কথার মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় তাফসীর যেটা তাফসীরে ইবনে জরির তবরীর রাওয়ায়াত নম্বর 23657 মধ্যে ইয়াকুলুল্লাহু তাআলা শারা'a লাকুম রাব্বুকুম আইয়ুহান নাস মিনাদ দ্বীন মা ওয়াসসা বিহি নূহা আয়ামালাহু ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ইয়াকুলু লিনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শারা'a লাকুম মিনাদ দ্বীন আল্লাযী আওহাইনা ইলাইকা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআমারনাকা বিহি। এই জায়গার মধ্যে ফাআমারনাকা বিহি আল্লাহ রাব্বুল আলামিন আমির, আমার নাকা আমির দাতা, আমির শরীয়ত। এই রাওয়ায়াত দিয়া সাবিত হইছে গিয়া আমার নাকা বিহি, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমারে দ্বীনের সমস্ত আহকাম হুকুম করলাম, আমি বিধান দিলাম, আইন দিলাম। এই আয়াত দিয়ে আমার না আয় আমির আল্লাহ, আর হে আয়াত দিয়া ওয়া জাআলনাকুম শিরআতা ওয়া মিনহাজা আশ-শরীয়তু মা শারাআল্লাহু লিবাদি মিনাদ দ্বীন। এই আয়াতর শারাআ লাকুম মিনাদ দ্বীনের ব্যাখ্যা পৃথিবীর সবচেয়ে বড় তাফসীর যেটা এই ইবনে জরির তবরীর 23657 নম্বর রাওয়ায়াতে
ভাই ভাই এক মিনিট ভাই, ভাই এক মিনিট, জামিল ভাই, ডিমার জামিল ভাই, উনাকে বলেন হাদিস উল্লেখ করার জন্য, সনদ উল্লেখ করার জন্য বলেন। উনি কিন্তু মানুষের কথা দিয়ে চাপাবাজি করতেছেন। উনাকে বলেন সনদ উল্লেখ করার জন্য, উনি সনদ উল্লেখ করতে পারতেছেন না, মানুষের কথা কি কি কে কি বলছে ওইটা বলতেছেন। এবং তোকে বলেন যে সনদ সহ উল্লেখ করার জন্য, উনি কোন কিতাবের উল্টাপাল্টা রেফারেন্স দিচ্ছে, এগুলা কিতাবে নাই, উনি ওনাকে বলেন কিতাব দেখানোর জন্য এবং সনদ উল্লেখ করার জন্য, হাদিসটা উল্লেখ করার জন্য, আল্লাহ আল্লাহ রাসূলটাকে দেখানোর জন্য বলেন, আল্লাহ আল্লাহ রাসূলটাকে দেখানোর জন্য।
জি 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 জি, আমরা দলিল সহকারে শুনবো, দলিল সহকারে শুনবো, কিন্তু আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন, ধন্যবাদ।
আমি যে আমার যে সময়গুলো যায় এগুলো দিতে পারবো।
আমি আমার
আমি বলেছিলাম
এটা ইবনে জরির তবরীর 23657 নম্বর রাওয়ায়াত আর সূরার 13 নম্বর আয়াত শারা লাকুম মিনাদ দ্বীনের মধ্যে আওহাইনা ইলাইকা ইয়া মুহাম্মদ ফামারনাকা বিহি, আল্লাহ রাব্বুল আলামিনে তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের সমস্ত আহকাম হুকুম তাই হুকুম দিয়া দিছেন, আমির হইল গিয়া আল্লাহ। আর সূরা আল মায়েদার 48 নম্বর আয়াত ওয়া জাআলনাকুম শিরআতা ওয়া মিনহাজা আয় আর শরীয়তু মা শারাউল্লাহু হকিকতান, আল্লাহ রাব্বুল আলামিন ও হলো আমির আর শরীয়ত এই আয়াতের ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়া দিলা। এটা কি দোয়া রাওয়ায়াতে গিয়া জুড়িল গিয়া আমির শরীয়ত হকিকতান আল্লাহ রাব্বুল আলামিন। তার প্রমাণ আমাদের পৃথিবীর হানাফি মযহবের সবচেয়ে বড় যে কিতাব, এই কিতাব শামীর মুকদ্দিমার 1 নম্বর ভলিউমের 82 নম্বর পৃষ্ঠার মধ্যে ফাকাদ শারাউল্লাহু হকিকতান, এই যে আল্লাহ রাব্বুল আলামিন হকিকতান আমিরের শরীয়ত, এটা আয়া পৃথিবীর হানাফি মযহবের সর্বশ্রেষ্ঠ আলিম জাইন তাইন ওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাদান, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাদান আমির শরীয়ত। এরপরে পৃথিবীতে আর কোনো আমির শরীয়ত হইতে পারেন না। যদি আমিরের শরিয়ত আল্লাহ এবং রসুলের বাদে পৃথিবীর কোনো মানুষের বেলা ব্যবহার করা যায় হইতো, তাহলে অবশ্যই আমরা প্রায় 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম পৃথিবীর মধ্যে থাকিয়া গুজরিয়া গেছন, কোন সাহাবিয়া সাহাবায়ে কেরামের নামের আগে আমিরের শরিয়ত লাগানি হইছে না। যেমন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনু অমুক অমুক, আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন। এইভাবে আমরা পাই নবী থেকে লইয়া হাত্তাল আন এখন পর্যন্ত পৃথিবীর কোন ইসলামিক সংগঠন ওর নামের আগে আমির শরীয়ত শব্দ প্রয়োগ করা হইছে না। আর যদি এই আমিরের শরিয়ত আল্লাহ এবং রসুল বাদে আল্লাহ হকিকতান
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাদান যদি জায়েজ হইতো,
মুফতি আলী আকবর সাহেব, মুফতি কাহিরুদ্দিন সাহেব, আপনার কাছে 1 মিনিট সময় আছে, 1 মিনিটের ভিতরে তাড়াতাড়ি শেষ করুন,
যদি এগুলা জায়েজ
তাবিন তবে তাবিন আইমে মুজতাহিদিন সলফে সাহালিন প্রত্যেকের নামের আগে আমিরের শরীয়ত লাগাই রইল নে। আমি আরেকটা কথা চাই, যদি আমিরের জামাত যে সংগঠন করতে যদি কেউ আমিরের জামাত হয় আমাদের কোনো অসুবিধা নাই। সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, যদি তিনজন হয় একজন আমির হইতা আমিরের জামাত। যদি তুমি তার আমিরের জামাত সংগঠন করতে গিয়া তোমার তান আমিরের জামাত হোক, আমিরের নদওয়া হোক, আমিরের জমিয়ত হোক, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু হকিকতান আমিরের শরীয়ত আমিরের দলিল দিয়ে হইলাম আল্লাহ রাব্বুল আলামিন আর মুজাহিদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমার আলী আকবর ভাইয়ে যে তাই যে আমি যেগুলা দলিল দিলাম এর কোনো উত্তর না দিয়া তাই সূরা শুরা 38 নম্বর আয়াতের যে
বাইনাহুম শুরা
তাড়াতাড়ি শেষ করেন, তাড়াতাড়ি শেষ করেন, আপনার 1 মিনিট সময় অতিক্রম করে ফেলেছেন।
ব্যাখ্যা করছেন, এই শূরার মতলব এটা হলো গিয়া, শূরার মতলব এটা হলো গিয়া মানে এটা কনসালটেশন করে একজন আমির নিয়োগ করা। যদি আমির নিয়োগ করা হয়,
ধন্যবাদ কাহিরুদ্দিন মজুমদার সাহেব, ধন্যবাদ,
আমিরে জামাত, আমিরে নদওয়া, আমিরে জমিয়ত যদি হওয়া হয় শূরার মাধ্যমে কোনো অসুবিধা নাই, কিন্তু আমিরে শরীয়ত যদি হওয়া হয় তাহলে আল্লাহ রুবুবিয়তের লাগে সংঘর্ষ লাগিয়ে দিব গিয়া।
প্রিয় ভাইরা,
আমি পরবর্তীতে আবার আপনার কাছে করি।
ধন্যবাদ কাহিরুদ্দিন সাহেব, কাহিরুদ্দিন সাহেব, আপনার আমি চুপ করাই।
আর আমি আমার আলী আকবর ভাইয়ের ইলিয়াস আক্তার কাজী মোহাম্মদ তার ব্যাপারে আমি
ভাই আমার কথা বলতে দিবেন নি ভাই?
কাহিরুদ্দিন সাহেব, কাহিরুদ্দিন সাহেব, কাহিরুদ্দিন সাহেব, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ কাহিরুদ্দিন সাহেব, আপনার ফোন মিউট করবো এখন আমরা।
এক সেকেন্ড, আমি আশা করি।
মুফতি আলী আকবর সাহেব, আপনার টাইম স্টার্ট হলো 33 মিনিট থেকে, আপনি শুরু করেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, আমরা কাহির ভাইয়ের কথাগুলো শুনছিলাম, তো তিনি লাস্ট পর্যায়ে এসে যেসব কথা বলছেন ইলিয়াস আক্তার কাদরি সাহেবের উপরে আমি আপত্তি করলাম, তো তিনি এগুলা জবাব দিতে পারেন নাই। তিনি বলছেন আমিরে আহলে সুন্নাত বলছেন। আমি বললাম ভাই, যে কোনো জিনিসে হারাম সাব্যস্ত, ওনার বাসায় মানে আমিরে শরীয়ত বলা জায়েজ নয়, আমিরে জামাত বলা জায়েজ আছে। তো আমিরে জামাত বলা যে জায়েজ আছে তার পক্ষে তিনি একটাও নস দেখাইতে পারেন নাই। ঠিক আছে, আমিরে জামাত বলাও জায়েজ আছে, আমিরে শরীয়ত বলাও জায়েজ আছে আমাদের জানা মতে, এবং এটা হচ্ছে গিয়া ইসলামের এতদিন পর্যন্ত কুরআন সুন্নাহ এবং সালফে সালিহিনদের দ্বারা, মানহাজ দ্বারা এবং আকল দ্বারা এটা প্রমাণিত। তিনি আল্লাহর সম্পর্কে কিছু অপব্যাখ্যা শুরু করেছেন আমির শরীয়তের সাথে নিয়ে, খাস করেছেন, খাস করে তিনি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছেন। প্রথম কথা হচ্ছে তিনি বলছেন কোন সাহাবীর নামের সাথে আমির শরীয়ত ছিল না। আরে ভাই, এটা বুঝতে হবে যে বর্তমানে কোন সংস্থা, কোন এদারা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদে বলতেন তোমরা জামাতবদ্ধ হয়ে থাকার জন্য, এবং আমিরে মুআবিয়া ছিলেন, তিনি ছিলেন কি খলিফা, খলিফা ছিলেন ইসলামের একজন শাসক ছিলেন গিয়া। তো আমিরে মুআবিয়া, আমিরে জামাত, আমিরে আহলে সুন্নাত, আমিরে শরীয়ত, এগুলা শব্দ নাকি বলা যাবে না। তো ভাই, আমরা অনেক শব্দ আছে যেগুলো আপনি হকিকাতান আর মজাজানোর যে ব্যাখ্যা করতেছেন, আপনি একটা কিতাব থেকে তার দলিল দিয়ে কথা বললেন না যে এই কিতাবে বলছে যে এটা বলা যাবে না। আপনি অপব্যাখ্যা কোরআনের কোন আয়াত কোন জায়গাতে ফিট করতেছেন, এটা আমরা আশা করি না। কারণ ভাই, যদি এগুলা আমিরে শরীয়ত বলা জায়েজ না হয় তাহলে ইলিয়াস আক্তার কাদেরী আমিরে আহলে সুন্নাত কেন বলেন? কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত নবী আলাইহিস সালাম বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আহলে সুন্নাতের আমির হবে কি কোনো মানুষ হতে পারে আমির? মানে কাহির ভাইয়ের ফতোয়া অনুযায়ী যদি আমিরের শরীয়ত বলা জায়েজ না হয় তাহলে আমিরে আহলে সুন্নাত ভাই কেমনে হয়? কারণ আহলে সুন্নাত তো আমির হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইলিয়াস আক্তার কাদেরীর সাথে কি সমান সম্পর্ক আছে নাকি ভাই? আমরা ভাই এগুলো মানি না ভাই, আপনার ঘরে ঠিক আছে আর আমার হলে সমস্যা। আপনাকে আগেও বলছি আপনি একটা সবুত দেন যে আমির শরীয়ত বলা যাবে না। আমি আপনাদের কাছে আগেও আমি আপনাদেরকে দারুল ইফতার ফতোয়া দেখাইছি মুফতিদের, ওইখানে যে মুফতিরা বসে আছে, কারণ জাদিদ যত মাসাইলগুলো বের হয় এগুলার ক্ষেত্রে সমাধান হয় মুফতি। তো মুফতিদের ফতোয়া হচ্ছে গিয়ে এখানে বড় একটা ইফতা বিভাগের ফতোয়া হচ্ছে আমির শরীয়ত লকব জায়েজ, আমির শরীয়ত বলাও জায়েজ, আর এটা হচ্ছে গিয়ে মুবাহ, মুবাহ এর উপরে কিছু নাই। এটা যে হারাম বলিয়া কোনো দলিল কোনো নস তিনি কাহির মজুমদার উপস্থাপন করতে পারেন নাই, এবং ইহাতক এই ইসলামে এটাও নাই যে আমির শরীয়ত বলা যাবে না। 3 নম্বর আমি কাহির ভাইয়ের কাছে বড় বিনয়ের সাথে জানতে চাইলাম যে কাহির ভাই আমিরে আহলে সুন্নতের উপদেষ্টা, মানে আহলে সুন্নতের মুরব্বী, আমরা উপদেষ্টা মানে বাংলা শব্দ যেগুলো আমরা ভাষা বুঝি যে এগুলা ক্ষেত্রে কোনো মানুষকে আমিরে আহলে সুন্নাত উপদেষ্টা বলতে পারে, হতে পারে বলেন, এখন তিনি দলিল দিতে পারেন নাই। এবং আমি আবারও বিনয় চাইবো যে আপনার কাছে কোরআন হাদিস থেকে, আপনি কোরআন এবং হাদিস থেকে আপনি তাফসীরের কথা বলছেন, তাফসীরের কিতাব আমার কাছে মুসলিম আছে, আপনি তাফসীরের কিতাবে গিয়ে বলছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস ব্যাখ্যা দিয়েছেন। আরে ভাই, আপনিই বললেন কোরআন হাদিস ইজমা কিয়াস, এখন থেকে আপনি দৌড় মারে যান তাফসীরে। তো তাফসীরে যে আপনি হাদিস মানে আল্লাহ এবং আল্লাহ রাসূল থেকে তো প্রমাণ করবেন যে আমির বলা যাবে না। তো আমির শরীয়ত বলা যাবে না, আল্লাহ আল্লাহ রাসূল থেকে হলে কোরআনের আয়াত লাগবে অথবা হাদিস লাগবে। হাদিস পড়লে আপনি সনদ বলবেন, সনদ উল্লেখ করেন না। কি কি উল্টাপাল্টা আপনি এবারে তো ভালো করে কি কি পড়েন গিয়া, যেগুলা পড়ে একারের কথা সেখানে এনে ফিট করে দিয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস নাকি বলছেন আমির বলা যাবে না। আপনি একটা নস দেখান না কেন যে আমির বলা যাবে না। এটা ইসলামের ইতিহাসে এখন পর্যন্ত এটা পর্যন্ত কেউ এরকমের আবিষ্কারকারী আসে নাই, একমাত্র আমাদের কাহির ভাই। কাহির ভাইয়ের ওই প্রশ্নগুলোর জবাব যেখানে আছে, আমাদের আমির সাথে জবাব সেখানে আছে। আমি আবার জ্ঞান করছি কাহির ভাইয়ের কাছে আমার প্রথম আবার 1 নম্বর প্রশ্ন যে ইলিয়াস আক্তার কাদেরী রেজভী সাহেব নিজের নামের সাথে আমিরে আহলে সুন্নত বলেন। এখন আমার প্রশ্ন হলো আমিরে আহলে সুন্নত কি কেউ হতে পারে? যদি হতে পারে তাহলে আপনি কোরআন এবং হাদিস আপনি কাতঈ সবুত দ্বারা এটা সাব্যস্ত করবেন যে হতে পারে, আর যদি হতে পারে না তাহলে আপনি নিজের গড়েরটা ঠিক করে পরে আমাদের কাছে ফতোয়া দিয়ে এসে। 2 নম্বর হচ্ছে গিয়ে আপনার কাছে আমার প্রশ্ন যে কোন ব্যক্তি কি আহলে সুন্নতের উপদেষ্টা হতে পারে? আমরা জানি আহলে সুন্নতের উপদেষ্টা হতে হলে অবশ্যই কোরআন হাদিস থেকে আপনাকে প্রমাণ পেশ করতে হবে, কাতঈ সবুত। আর আকীদা সাব্যস্ত করতে হলে আয়াতে সরিহা, ইবারাতুন নাস, হাদিসে মুতাওয়াতির লাগে। আপনি হাদিসে মুতাওয়াতির পেশ করেন, আপনি কোন জায়গায় কোন তাফসিরে কোন জায়গায় কোথায় ভাই বাগেন ভাই, আপনি কোরআন এবং হাদিস ইজমা কিয়াস থেকে হানাফি মযহব করেন, তাহলে হানাফি মযহব আমরা বলি আমাদের মযহবের নাম হচ্ছে হানাফি, তাহলে আমরা জানি সবার নাম হচ্ছে ইসলাম, আমাদের মযহবের নাম হচ্ছে ইসলাম। এখন যে আমরা বলি আমাদের মযহবের নাম হানাফি, আমরা হানাফি মযহব অনুসরণ করি, তাহলে কি আমরা শিরক করছি ভাই? এটা কেমন ভাই আজীব প্রশ্ন আপনার, যে মযহব আমরা জানি তো আমরা হানাফি মযহবের লোক আমরা বলি, তাহলে আমরা সবাই জানি আমাদের মযহবের নাম হচ্ছে ইসলাম, তাই আমরা হানাফি মযহব কেন বলবো? হানাফি মযহব বললে কি ইসলামের সাথে সাংঘর্ষিক হচ্ছে? তো আপনি এটার অবশ্যই ব্যাখ্যা করবেন। এবং আমি যে তিনটা প্রশ্ন আপনার কাছে রেখে গেলাম, এই তিনটা প্রশ্ন আপনি কোরআন এবং হাদিস থেকে আপনি ইশারাতুন নস, যেটা স্পষ্ট ভাষায় ক্লিয়ারলি আপনি এটা বলবেন যে এটা বলা যাবে না, এবং একটা ফতোয়া দেখান আপনি। আপনাদের আলা হযরত, আমি চ্যালেঞ্জ করলাম, আপনার মসলকের যে কোনো একজন ইমাম থেকে আপনি দেখান যে আমির শরীয়ত বলা জায়েজ নয়, এটা আপনি দেখান। আলা হযরত, যাই হোক আমি ওগুলো অনেক আপত্তি আছে, আলা হযরত বলা যাবে কিনা এটা নিয়েও আমি আপত্তি করতে পারি। আপনি আমাকে সরাসরি কোনো ইফতা বিভাগ থেকে, কোনো মুফতি থেকে, কোনো কিতাব থেকে, কোরআন থেকে, মানে প্রথমের গুলা মানে আলা হযরত, আমির শরীয়ত, এই যে আমির আহলে সুন্নাত, আহলে সুন্নাত উপদেষ্টা, এগুলা বলা যাবে কিনা এটা আপনি কোনো কোরআন হাদিস ইজমা কিয়াস ইহাতক আপনাদের কোনো উলামার কথাও বলে দিলাম আমি, কোনো কিতাব থেকে আপনি দেখান যে বলা যাবে না। আপনি আজকে এসে বলতেছেন বলা যাবে না, ওবি আপনি তৌহিদের সম্পর্কে অপব্যাখ্যা শুরু করেছেন। আরে ভাই, তৌহিদের খালি উলুহিয়ত আর রুবুবিয়ত দুই একটা নাম মুখস্থ করে এসে আপনি আল্লাহর সম্পর্কে আসমা ও সিফাত সম্পর্কে কি জানেন? কিছুই তো জানেন না আমার জানা মতো। আপনি যদি জানতেন তাহলে এগুলা উলুহিয়ত নিয়ে কোথায়? আমরা কি আমির শরীয়ত বললে, আমরা কি আমির শরীয়ত বলতে আল্লাহকে আমির শরীয়ত বলি?
আলী আকবর সাহেব, আপনার কাছে 1 মিনিট সময় আছে।
নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা আল্লাহকে আল্লাহ হিসাবে মানি, রব হিসাবে মানি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি। আর এখানে যে আমাদের যে সংগঠন যারা আমির শরীয়ত হয়, যেটা ওয়া আমরুহুম শুরা, আমি আপনাকে দলিল দিচ্ছি শুনেন 1 মিনিটের মধ্যে। ফতোয়ায়ে শামী, আপনার ফতোয়ায়ে দুরুল মুখতারের মধ্যে রয়েছে, কিতাবুন নওয়াজিরে রয়েছে, আল বাহরুর রায়েকে রয়েছে, তাববিয়ারুল হাকাইকে রয়েছে, মাজমাউল ফতোয়ার মধ্যে রয়েছে। ইবনে তাইমিয়া, আপনাদের আপনি যে গ্রুপে আগে ছিলেন, ইবনে তাইমিয়া আলাইহির রহমার ফতোয়া মাজমাউল ফতোয়ার মধ্যে রয়েছে। ইমাম সাব্যস্ত করতে হলে কাতঈ সবুত লাগে, এটা আপনি বোঝেন না কেন ভাই? আপনার কি মাদ্রাসাগুলাতে কি সিনিয়র মাদ্রাসাগুলাতে ফিকহের উসুল, উসুলুশ শাশি, নুরুল আনওয়ার এগুলো পড়ানো হয় নাই? আপনি জানেন না যে যে কোনো জিনিস হারাম সাব্যস্ত করতে আপনি নস দেখাতে পারতেছেন না, আপনি প্রত্যেকবার শান্তি করেন। আমি ওনার কাছে জানতে চেয়েছিলাম যে আমিরে আহলে সুন্নাত বলা যাবে কিনা, তিনি লাস্টে এসে কথা বলেন না ভাই, কিভাবে সময় শেষ হয়ে যায়। ওনাকে বললাম আহলে সুন্নাতের উপদেষ্টা বলা যাবে কিনা, তিনি এটা উত্তর দেন নাই, তিনি সময়টা নষ্ট করে দেন। আয়াতের মধ্যে রয়েছে মুস্তাহিল্লুল হুরমাতি কাফির, যে হারামকে হালাল, যে হালালকে হারাম বলবে সে কাফির, নিঃসন্দেহে কাফির। তো কাহির ভাইয়ে যে আমির শরীয়তকে হারাম সাব্যস্ত করতেছেন, তিনি দলিল তো দেখাইতে পারেন নাই, কিন্তু হানাফি মযহবের উসুল অনুযায়ী তিনি কুফরি করছেন, নম্বর 1। নম্বর 2, তিনি বলছেন, ভাই আমাকে কথা বলতে দেন, ভাই আমাকে কথা বলতে দেন, আপনি তো দলিল দিতে পারেন নাই ভাই।
আপনি যে দলিল
এখন
नानौतवी का लश्कर सिद्क़ वफा का पैकर उलमाए देवबंद।